অবিশ্বাস্য! জীবন্ত মানুষের শরীরের ভেতরে কিলবিল করছে অসংখ্য সূচ। এমন দৃশ্য দেখে আতঙ্কিত পুরো এলাকা। অলৌকিক না কালা জাদু নাকি চিকিৎসা বিজ্ঞানের অজানা রহস্য, এই প্রশ্নে জড়িয়ে পড়েছে মালদার কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার মূক ও বধির যুবক হায়দার আলী সাতাশ বছর বয়সের শরীরেই ঘটছে এই অভূতপূর্ব ঘটনা। স্ত্রী নাসিমা খাতুন জানিয়েছেন, কয়েক মাস আগে স্বামীর পেটে যন্ত্রণা শুরু হলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানে দুই দফায় অস্ত্রোপচার করে চিকিৎসকেরা তার শরীর থেকে মোট সাঁইত্রিশটি সূচ বের করেন। অপারেশনের পর সূচগুলো পরিবারকে দেখিয়েছেন ডাক্তারেরাই। নাসিমা খাতুনের অভিযোগ, চিকিৎসার খরচ সামলাতে আমাদের ঘরের ঘটি বাটি পর্যন্ত বিক্রি করতে হয়েছে, কিন্তু সূচের উৎস এখনও জানা যায়নি। মনে হচ্ছে কেউ কালা জাদু করেছে। প্রশাসনের সহযোগিতা ছাড়া আর কোনো উপায় নেই। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। অনেকে একে অলৌকিক বলছেন, কেউ আবার কালা জাদুর আশঙ্কা করছেন। তবে বিজ্ঞান মঞ্চ জানিয়েছে, কালা জাদু বলে কিছু হয় না, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও জানানো হয়েছে, শিগগিরই মেডিকেল টিম পাঠানো হবে, তারপর প্রকৃত সত্য স্পষ্ট হবে। এদিকে প্রশ্ন উঠছে, হায়দার আলী কোনোদিন কি ভেজাল বা নকল ওষুধ খেয়েছিলেন? কারণ সোশ্যাল মিডিয়ায় অনেক সময় দেখা যায় নকল ট্যাবলেটের ভেতরে সুচ বা পিন জাতীয় কিছু লুকিয়ে থাকে। তাহলে কি এই ঘটনা সেই নকল ওষুধের ফল, নাকি একেবারেই অন্য কোনো চিকিৎসাজনিত রহস্য? উত্তর খুঁজছে পরিবার, চিকিৎসক ও প্রশাসন সবাই। মালদা থেকে স্টিং নিউজের রিপোর্ট।
না যে এই সুচ গেল ঠিকই আছে, সুচ গেলা কেমন করে ঢুকছে বুঝতে পারি না। আর বলছে কি কালা জাদু আছে। তো আবার আমি নিয়ে গেল অপারেশন করতে, তো খরচ খুবই লাগছে। আমি মেঙে চেঙে নিয়ে গেল, নিয়ে যেয়ে দেখিয়ে নিয়ে এনু। আবার ফের অন্য ডাক্তার কাছে গিয়ে নু, লিয়া নিয়ে যায় বলছে যে আঠাশটা বের করে দিলাম। ডাক্তার বলছে কালা জাদু করে আছে, আর আমরা পারবো না।
প্রথমে কতটা বের করেছে?
প্রথমে ওই নটা বেরিয়েছে, ওই যে পেটের থেকে, পেটের লাড়ির ভিতরে ভিতরে ছিল।
কোথা থেকে? তারপরে আবার
তারপরে তনি ওই ডাক্তার বলছে কি আর আমি করবো না, বাড়িতে সিসি ক্যামেরা লাগাও। আমি কইছি ডাক্তারকে, ডাক্তার খাইতে পয়সা পাইছি না, সিসি ক্যামেরার পয়সা কোনটা পাবো? তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাব, তো কেটাতে কেটাতে আমি গরু বকরি না তো মরে যাবে, বাঁচবে না আর।
প্রথমে কটা বের করেছে?
প্রথমে নটা করেছি, তারপরে আঠাশটা বের করলে।
তারপরে
এই এখন তো অনেকটা আছে।
এখন কতগুলো আছে?
আমি কখন ঢুকছে বলছে কি কালা জাদু করা আছে।
কিভাবে কিভাবে ঢুকছে শরীরে?
তো আমি কইছি কালা জাদু
এটা সম্ভব? কালো জাদু সম্ভব এখনকার?
বাপ তো জ্বলে পড়ে গেছে, জ্বলছে, খুব ডকরাইছে, ফের কাঁদছে। আমি আর কোন ঢেলে যাবো, ছেড়ে দিয়েছি, টাকা পয়সা আমার কাছে নাই, আমি কিছু সাহায্য করে দিনু করে ছেড়ে দিয়েছি, আর আমরা পারছি না।
কতদিন ধরে এই সমস্যা?
এটা তিন দেড় বছর থেকে, হুম দেড় বছর না কথা পারতাম না বাবা।
উনি কি কথা বলতে পারেন না? তাহলে আপনাদের সংসার কিভাবে চলছে?
কি করবো, আমি করছি বিড়ি সুতা করছি, বানছি, ওইটাতে খিলাইছি।
ওনার মা বাবা
মা বাবাও নাই, মা থেকেও তো মা মরে গেছে, বাবা থেকেও বাবা দেখছে না, ভাই দেখছে না। আমি লিয়ে ধরছি, আমার মাসি লিয়ে ধরছে, আমার নানা শাশুড়ি লিয়ে ধরে, তিনটাই মানুষ ধরি আমরা।
কি চাইছেন আপনারা?
আপনারা একটা খরচ ফরচ দাও,
কিন্তু কোথা থেকে ছুঁচ আসছে কিছু বুঝতে পারছেন?
না, কিছু বুঝতে পারছি না।
এখন কি গোটা শরীরে ঢুকে আছে?
গোটা শরীরই আছে, পেট থেকে হাতে, পেটে আর হাতে দেখাইছে।
পেট হাতে
এক্স রেতে দেখা যাচ্ছে?
হ্যাঁ, এক্সরেতে দেখা যাচ্ছে, এক্সরে ছবি ধরা ধরা পড়লো।
যখন ছুঁচগুলো বের করলো আপনাদেরকে দেখিয়েছিল?
হ্যাঁ, আপনার হামরাকে দেখিয়েছে।
কত বড় বড় ছুঁচ?
বড় বড় আছে, মোটা মোটা।
ছোট সুই নাই যে ওরকম।
আপনার নাম?
হ্যাঁ, আপনার আমার নাম নাসিমা খাতুন, বাড়িওয়ালা আমার স্বামী।
আপনার নাম কি হয় আপনার?